রাজধানীর মধ্যে আরেক নতুন ঢাকার সূচনা হতে চলেছে মাদানি এভিনিউয়ে। ঢাকার অদূরে মাদানি এভিনিউ ৬ লেন বিশিষ্ট প্রশস্ত সড়ক আর নতুন নতুন নজরকাড়া স্থাপনায় ভরে উঠেছে আগামীর আধুনিক এই উপশহর। ঢাকায় যানজট কমিয়ে চলাচল সহজ করার পাশাপাশি মূল ঢাকা শহরের ভিড় কমাবে মাদানি এভিনিউয়ে গড়ে ওঠা নতুন নতুন প্রকল্পগুলি। পূর্বাচলের আদলে গড়ে ওঠা বদলে যাওয়া মাদানি ঢাকার অদূরে মাদানি এভিনিউয়ে গড়ে ওঠা পরিকল্পিত এই শহর। রাজধানীর বাড্ডা প্রগতি সরণির চিরচেনা যানজট পেরিয়ে নতুন বাজার আমেরিকান এম্বাসির সামনে ভাটারা থানার পাশ দিয়ে চলে গেছে মাদানি এভিনিউ। এই সড়ক ধরে সামনে এগুতে থাকলে কিছুক্ষণ পর দেখা মিলবে নতুন এক ঢাকাকে। ১০০ ফিট মাদানি এভিনিউ ধরে যতই সামনে যাবেন ততই দেখা মিলবে নতুনত্ব ও আধুনিকতার। এই সড়কের পরতে পরতে লুকিয়ে আছে আগামী দিনের নতুন ঢাকা শহর গড়ার খণ্ড খণ্ড গল্প। এই সড়কে অনেকগুলি দেশসেরা ও দৃষ্টিনন্দন অবকাঠামো গড়ে উঠছে। এখানে রয়েছে ইউনাইটেড গ্রুপের অফিস। রাস্তার পাশে থাকা বিশাল ভবনের স্থাপত্যশৈলী খুবই চমৎকার। ইউনাইটেড গ্রুপের অফিসের খুব কাছেই বড় জায়গার উপর একই ডিজাইনের বড় বড় কয়েকটি বিলাসবহুল বাড়ির দেখা মিলবে। আলিশান ভিলার আদলেই নির্মাণ করা হয়েছে এসব বাড়ি। এগুলি যেমন দৃষ্টিনন্দন তেমনি আভিজাত্যে ঠাসা। একই প্যাটার্নে নির্মাণ করা এসব বাড়ি মুগ্ধ করে এই পথ ধরে চলা দর্শনার্থীদের। এই ধরনের স্থাপনাগুলি জানান দেয় বদলে যাওয়া বাংলাদেশের। আরবান এক্স ঢাকা প্রজেক্টের তৈরি এই বাড়িগুলি দেখে বিদেশিরাও অবাক হন। তবে গেল কয়েক মাসে একই ডিজাইনের এই বাড়িগুলির বাহিরের উজ্জ্বলতা নষ্ট হয়েছে। ইউনাইটেড গ্রুপের ঊর্ধ্বতন কর্তা ব্যক্তিদের জন্য এই বাড়িগুলি প্রস্তুত করা হয়েছে। আরেকটি স্থাপনা হলো সাদা রঙের ভবন, যেটি দেখতে অনেকটা কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়ালের সাথে মিল আছে। নজরকাড়া নির্মাণ শৈলীতে গড়ে ওঠা এই অবকাঠামোটি জৌলুস বাড়িয়ে দিয়েছে এই সড়কের। মাদানি এভিনিউ ধরে যাবার পথে দেখা মিলবে দৃষ্টিনন্দন বিশাল একটি মসজিদ। এটি আরব দেশগুলির বড় মসজিদের আদলেই তৈরি হয়েছে। নিঃসন্দেহে এটি ঢাকার সেরা মসজিদ। এই মসজিদটির নাম মসজিদ আল মোস্তফা। ইউনাইটেড সিটিতে কাবা ঘরের সাথে মিল রেখেই এই মসজিদটি গড়ে তোলা হয়েছে। মসজিদ আল মোস্তফার একটিমাত্র গম্বুজ, যেটি দেখতে অনেকটাই ফিলিস্তিনের আল আকসা মসজিদের মতো।
এই মসজিদটি রাজধানীর ১০০ ফিট মাদানি এভিনিউয়ে ইউনাইটেড সিটিতে অবস্থিত। এটি ইউনাইটেড গ্রুপের একটি আইকনিক প্রজেক্ট। পাঁচতলা বিশিষ্ট এই মসজিদে আলাদা কোনো জানালা নেই, এমনভাবে নকশা করা হয়েছে যা প্রাকৃতিক আলোয় ভরপুর। নারীদের জন্য রয়েছে আলাদা নামাজের জায়গা। নারী পুরুষ মিলিয়ে একসঙ্গে প্রায় ১১,০০০ মানুষ নামাজ আদায় করতে পারেন। নান্দনিক ডিজাইনের কারণে এটি এখন শুধুমাত্র মসজিদ নয়, পরিণত হয়েছে পর্যটন কেন্দ্রে। দেশের বিভিন্ন এলাকার বিপুল সংখ্যক মানুষ প্রতিদিন দেখতে আসেন এই মসজিদের অপরূপ সৌন্দর্য। দর্শনার্থীরা বিমোহিত হয় এর গঠন কাঠামো এবং চারপাশের সবুজ ঘেরা প্রকৃতির ছোঁয়ায়। জনশ্রুতি রয়েছে মসজিদ আল মুস্তফার নির্মাণ খরচ প্রায় ৩০০ কোটি টাকার বেশি। সুউচ্চ বিশেষ ধরনের একটি গম্বুজ রয়েছে যার রং সোনালী। গম্বুজ ও পাশে থাকা বিশাল উচ্চতার মিনারের কাজ এখনও শেষ হয়নি। গম্বুজ ও মিনারটি মসজিদের সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে। মসজিদের পাশেই সবুজ খোলা মাঠ, দেখে মনে হবে যেন সবুজের গালিচা বেছানো নরম বিছানা। দূর থেকে দৃষ্টিনন্দন মাঠটি নজরে পড়ে সবার। সাথেই বেসরকারি বিশ্ববিদ্যালয় ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির স্থায়ী ক্যাম্পাস। বিশ্ববিদ্যালয়ের নিজস্ব মাঠ এটি। ৬ লেনের এই সড়কের সবচেয়ে তাৎপর্যপূর্ণ স্থাপনা হচ্ছে বালু নদীর উপরে ৪৬৮ মিটার দৈর্ঘ্যের বালু সেতু। দৃষ্টিনন্দন এই ব্রিজটি একবার দেখলে সবার কাছেই মনে থাকবে। দূর থেকেও এই সেতুটিকে সুন্দরভাবে দেখা যায়। ১০০ ফিট মাদানি এভিনিউয়ের মধ্যে সবচেয়ে বড় ব্রিজ এটি। সংযোগ সড়ক মিলে ৫৯৩ মিটার এই সেতুটি দেখলে নড়াইলের ৬ লেন বিশিষ্ট মধুমতি বা কালনা সেতুর মতো লাগে। প্রধান আকর্ষণ বালু নদীর উপর তৈরি হওয়া স্টিলের আর্চ ব্রিজ। নান্দনিক এই সেতুর দুপাশে রেলিং, ডিভাইডার ও ফুটপাতও প্রস্তুত হয়ে গেছে। এই এলাকায় জনবসতি ও স্থাপনা বাড়লেই তখন এই ব্রিজটি যোগাযোগের ক্ষেত্রে বড় ভূমিকা রাখবে। সড়কের শেষ প্রান্তে জলসিঁড়ি নামে বাংলাদেশ সেনাবাহিনীর একটি অ্যাকুয়া গ্রিন স্মার্ট টাউনশিপ প্রকল্পও চলমান রয়েছে। বালু ব্রিজের পর মধ্যপথে জলসিঁড়ি আবাসন প্রকল্পের মাঝ দিয়ে একটি রাস্তা গিয়ে পূর্বাচল এক্সপ্রেসওয়ের সঙ্গে মিলিত হয়েছে। ইট কাঠ পাথরের ঢাকা শহরের মতো যেন নতুন গড়ে ওঠা এই উপশহরগুলিতে সবুজ ও প্রকৃতির অস্তিত্ব অটুট থাকে, সেদিকে লক্ষ্য রেখেই এগিয়ে চলছে আবাসন প্রকল্পের এই বিশাল কর্মযজ্ঞ।
পর্যন্ত বর্ধিত করা হবে। জলসিঁড়ি আবাসন প্রকল্পে ইতিমধ্যে ভবন নির্মাণ শুরু হয়ে গেছে। বাংলাদেশ সেনাবাহিনীর আবাসন প্রকল্পটি ধীরে ধীরে গড়ে উঠছে। এখানেই আগামী দিনে নতুন ঢাকার দেখা মিলবে। এখানে গড়ে উঠেছে জলসিঁড়ি সেন্ট্রাল পার্ক। ঢাকার কাছাকাছি এই সবুজ আর প্রকৃতি ঘেরা পার্কটি সবার কাছেই বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। সাজানো গোছানো পরিপাটি পার্কটিতে ঘুরতে ঢাকা থেকে অনেকেই এখানে আসেন। ঢাকছে নির্মাণ কর্মযোগ্য। পরিকল্পিত সড়কপথ তৈরির পাশাপাশি দুপাশে চলছে প্রাকৃতিক পরিবেশের সমন্বয়। দুপাশেই সবুজ গাছপালার আধিক্য রাখা হয়েছে। সাথে তৈরি হয়েছে কৃত্রিম জলাধারের লেক, যার মাধ্যমে এলাকাটি ধীরে ধীরে হয়ে উঠেছে নয়নাভিরাম। মাদানী এভিনিউয়ের ৬ লেনের সড়কের পাশ দিয়ে এঁকে বেঁকে চলা কৃত্রিম লেক আর সারি সারি বৃক্ষরাজি এক নিমিষেই প্রশান্তি এনে দেবে এখানে বসবাস শুরু করা লোকজনের পাশাপাশি দর্শনার্থীদের মনে। সৌন্দর্য বর্ধনের পাশাপাশি লেকের পানির হিমেল হাওয়ায় শীতল রাখবে এই এলাকাকে।